হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আমাদের সবারই খুবই পরিচিত এবং খুব সাধারণ একটি গাছের বেশ কিছু অসাধারণ গুণের কথা, যেটি জানার পর আপনার অনেক উপকার হবে। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছটির ফুল, ফল, বীজ, বাকল এবং মূল অর্থাৎ শিকড় ঔষধি গুণ সম্পন্ন। এই গাছটির নাম হলো gabura গাছ। এই গাছ বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানে পাওয়া যায়। এই গাছের পাতার আকৃতি পান পাতার মতো, তবে পাতার কিনারায় করাতের মতন খাঁজ কাটা থাকে। এই গাছের ফুলগুলি লম্বায় শীষ আকারে গুচ্ছবদ্ধভাবে হয়ে থাকে। এই গাছটির 110টি উপকারিতা রয়েছে, অর্থাৎ এই গাছের বিভিন্ন অংশের ব্যবহারে 110টি রোগ সারানো যায়। আসুন এবার জেনে নিই এই গাছের কোন অংশ কিভাবে ব্যবহার করে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। ১. শরীরের ব্যথা বেদনা নিরাময়। যাদের সারা শরীরেই সবসময় ব্যথা লাগে তাদের জন্য এই গাছটি অত্যন্তই উপকারী উদ্ভিদ। এই গাছের ব্যবহারে সর্বাঙ্গের ব্যথা নিরাময় হবে। তার জন্য প্রথমে এই গাছে 3 থেকে 4টি ফুলের তোড়া তুলে নেবেন। তারপর ফুলগুলিকে অতি অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে এক বালতি পানির মধ্যে ফুলগুলি রেখে আগুনে বসিয়ে জলটিকে বেশ করে ফোটাবেন। জল ফুটে গেলে আগুন থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হলে ওই পানি দিয়ে স্নান করতে হবে। এর ফলে সর্বাঙ্গের ব্যথা বেদনা সেরে যাবে। 2. পুরুষদের ধ্বজভঙ্গ রোগ নিরাময়। ধ্বজভঙ্গ রোগ সারানোর জন্য এই গাছটি অত্যন্তই কার্যকরী দাওয়াই। এই গাছের ব্যবহারে যে সকল পুরুষদের ধ্বজভঙ্গ রোগ আছে, অর্থাৎ বিশেষ মুহূর্তে সহবাসের আগে গোপন অঙ্গ শক্ত হয় না, সবসময় নেতিয়ে পড়ে থাকে, তাদের জন্য এই গাছটি চমৎকার রেজাল্ট দেয়। এই গাছের ব্যবহারে পুরুষ মানুষরা ধ্বজভঙ্গ রোগ থেকে মুক্তি পাবেন। তার জন্য প্রথমে এই গাছের অল্প কিছু মূল অর্থাৎ শিকড় তুলে নেবেন। তারপর অতি অবশ্যই শিকড়গুলিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে শিকড়গুলিকে ছোট ছোট টুকরো করে সুপারির সাইজে কেটে নেবেন। তারপর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক টুকরো শিকড় নিয়ে 2 কোয়া রসুন সহযোগে সেবন করবেন। এই জিনিসটির এমনই ক্ষমতা যা মাত্র 15 দিনই তফাৎ উপলব্ধ করতে পারবেন। এই জিনিসের গুণে যে সকল ব্যক্তিদের ধ্বজভঙ্গ রোগ আছে, স্ত্রীকে খুশি রাখতে পারেন না, তাদের জীবন সম্পূর্ণই বদলে যাবে। এটি খাবার নিয়ম হলো সকালে খালি পেটে। এইভাবে একটানা 3 মাস এটি সেবন করতে হবে।
3. মুখে ব্রণ নিরাময়। মুখে ব্রণ হলে ব্রণ সারানোর জন্য এই গাছটির অনেক উপকারী গুণাগুণ রয়েছে। এই গাছের ব্যবহারে মুখের মধ্যে থাকা ব্রণগুলি সম্পূর্ণই সেরে যাবে। তার জন্য প্রথমে এই গাছের অল্প কিছু ফুল তুলে নেবেন। তারপর ফুলগুলিকে অতি অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে জল ঝরিয়ে ফুলগুলিকে একটু থেতো করে পেস্ট বানিয়ে নেবেন। তারপর ওই পেস্ট নিয়ে ব্রণের উপরে খুব ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। তারপর ঠান্ডা জলেতে মুখটি ধুয়ে নেবেন। এইভাবে দিনে একবার করে 3 থেকে 4 দিন এটি ব্যবহার করলেই মুখের সমস্ত ব্রণগুলি সম্পূর্ণই ভালো হয়ে যাবে। 4. স্বপ্নদোষ থেকে মুক্তি পেতে। পুরুষদের স্বপ্নদোষ থেকে মুক্তি পেতে এই গাছটির ব্যবহার মিরাক্কেল রেজাল্ট দেয়। এই গাছের ব্যবহারে পুরুষ মানুষদের স্বপ্নদোষ রোগটি সম্পূর্ণই সেরে যাবে। তার জন্য যে কোনো অমাবস্যাযুক্ত shanibar এ এই গাছ একটি তুলে নেবেন। যে গাছে এখনও ফুলফল হয়নি সেরকম গাছ তুলতে হবে। তারপর বাড়িতে এসে sada suto তে শিকড়টি বেঁধে ওই দিনেই কোমরে ধারণ করবেন। স্বপ্নদোষ সারাতে এই গাছটি এতটাই কার্যকরী যা প্রথম দিন ব্যবহারই রোগ সেরে যাবে। 4. জ্বর নিরাময়। জ্বর সারানোর জন্য এই গাছটি খুবই উপকারী গাছ। এই গাছের ব্যবহারে জ্বর সেরে যাবে। তার জন্য প্রথমে এই গাছের 5টি পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাতাগুলিকে একটু থেতো করে নেবেন। থেতো হয়ে গেলে জিভের উল্টো দিকে 5 ফোঁটা রস ফেলে খেয়ে নেবেন। এইভাবে দিনে 3বার ইহা সেবনে জ্বর সম্পূর্ণই সেরে যাবে। 6. ফোঁড়া নিরাময়। শরীরের কোনো স্থানে ফোঁড়া হলে ফোঁড়া সারানোর জন্য এই গাছটি খুব ভালো কাজ করে। এই গাছের ব্যবহারে পাকা ফোঁড়া ফেটে যাবে এবং কাঁচা ফোঁড়া বসে যাবে। তার জন্য এই গাছের 4 থেকে 5টি পাতা তুলে নেবেন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাতাগুলিকে থেতো করবেন। থেতো হয়ে গেলে ওই পেস্ট নিয়ে ফোঁড়ার উপর প্রলেপ দেবেন। এইভাবে দিনে দুবার করে এটি ব্যবহার করবেন। এর ফলে ফোঁড়াটি যদি কাঁচা হয় তাহলে বসে গিয়ে মিলিয়ে যাবে, আর ফোঁড়াটি যদি পাকা হয় তাহলে ফেটে যাবে। 7. সর্দি কাশি সারাতে। সর্দি কাশি নিরাময়ের জন্য এই গাছটি অনেক উপকারী উদ্ভিদ। এই গাছের ব্যবহারে সর্দি কাশি সম্পূর্ণই সেরে যাবে।
তার জন্য এই গাছের কিছু পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে থেঁতো করবেন। থেঁতো হয়ে গেলে ওখান থেকে এক চামচ রস বের করে নেবেন। তারপর এক চামচ মধু সহযোগে ওটি সেবন করবেন। এইভাবে দিনে দুবার করে 2 থেকে 3 দিন ইহা সেবনে সর্দি কাশি সেরে যাবে। 8. মুখের মেছেতা নিরাময়। চর্মরোগ মেছেতা নিরাময়ের জন্য এই গাছটি অত্যন্তই উপকারী। এই গাছের ব্যবহারে মুখের মেছেতা দাগ সম্পূর্ণই মিলিয়ে যাবে। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু ফুল তুলে নেবেন। তারপর ফুলগুলি অতি অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে ফুলগুলিকে পাটায় পিষে একদম মিহিভাবে বেটে নেবেন। বাটা হয়ে গেলে সম পরিমাণে নারকেল তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর ওটি নিয়ে মুখে থাকা মেছেতার উপর খুব ভালো করে মাখিয়ে নেবেন। এইভাবে দিনে একবার করে 5 থেকে 7 দিন ইহা ব্যবহারে মুখের মেছেতা দাগগুলি সম্পূর্ণই মিলিয়ে যাবে। 9. সাদা স্রাব নিরাময়। মহিলাদের সাদা স্রাব বা লিউকোরিয়া ভালো করার জন্য এই গাছটি খুবই উপকারী। এই গাছের ব্যবহারে সাদা স্রাব সেরে যাবে। তার জন্য সকালে ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে এই গাছের 3টি পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে এক গ্লাস জলে দিয়ে আগুনে বসিয়ে বেশ করে ফোটাবেন। জলটি ফুটে ফুটে যখন অর্ধেক হয়ে যাবে তখন আগুন থেকে নামিয়ে নেবেন। তারপর পানিটি ঠান্ডা হলে এক চামচ মধু দিয়ে চা পান করার মতন করে খেয়ে নেবেন। এইভাবে দিনে একবার করে 2 সপ্তাহ ইহা সেবনে সাদা স্রাব রোগটি সম্পূর্ণই সেরে যাবে।